দুলা ভাই,
বন্ধুর হয়ে আমি দায়িত্ব নিতেছি, চ্যালেঞ্জটা আমি নিতেছি।
আরে কই যান দুলা ভাই, খুঁজে বের করেন। আরে দুলা ভাই আপনি বসে পড়তেছেন কেন? ওকে খুঁজতে হবে না?
আরে রাখো রাখো, শোনো শ্যালিকা, আমি খুব ভালো করেই জানি যে আমার বউ চিরকাল আমার পাশেই থাকবে, কোনোদিন সে আমাকে ছেড়ে যাবে না। আমার বউ হচ্ছে এই যে।
আরে
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, ছি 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 দুলা ভাই, এই ভালোবাসেন আপনি আমার বান্ধবীকে? হ্যাঁ, আমার বান্ধবীকে খুঁজেই বের করতে পারলেন না আপনি।
আরে না না, আমি আমার বউকে অনেক ভালোবাসি, কি বলো না কেন?
হ্যাঁ রে, আসলেই ও আমাকে অনেক ভালোবাসে।
দেখছি তো আমি কি ভালোবাসে, তোরে জড়ায় ধরতে গিয়ে রহিমারে জড়ায় ধরছে।
এই উঠো, আসো আসো।
দুলা ভাই তো ভুয়া, মাই গড। দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই।
আরে হইছে তো, হইছে তো, হইছে তো বেআইন, আর কত অপমান করবেন আমার বন্ধুরে? ঠিক আছে, বন্ধু বুঝতে পারে নাই, ভুল করে ফেলাইছে, আমরা কি নাই? আপনি কি বন্ধুর অপমান করতেছেন নাকি ইনডাইরেক্টলি আমগোর অপমান করতেছেন? আমি তো এটা বুঝতেছি না। আরে ঠিক আছে, বন্ধু যেহেতু পারে নাই পারে নাই, বন্ধুর হয়ে আমি দায়িত্ব নিতেছি, চ্যালেঞ্জটা আমি নিতেছি, আমি খুঁজে বাইর করব, সমস্যা নেই। আমারে পট্টি বান্ধেন।
আপনাকে পট্টি বাঁধবো কেন? এখানে তো আপনার কোনো বউটাও নাই।
আমি আপনারে খুঁজে বাইর করবো বেআইন।
আচ্ছা, আপনি আমাকে খুঁজে বের করবেন?
হ্যাঁ।
ঠিক আছে, একটা কথা কিন্তু মাথায় রাখেন, যদি খুঁজে বের করতে না পারেন কপালে কিন্তু আজকে রাতে খাওয়া জুটবে না।
আর যদি খুঁজে বের করতে পারি
তাহলে পুরস্কার দিব।
সেটা কি?
আমি নিজে খাওয়ার পর আপনার হাত ধুয়ে দিব, কোনো টাকা দেয়া লাগবে না।
সই রাজি? সবাই শুনছে? ওকে দে, পট্টি বান, পট্টি বান, পট্টি বান, পট্টি বান। বান আয়।
বন্ধু জিততে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কোনো চেক যদি করার লাগে এই যে বাইটা দিছি, টাইট করে
অবশ্যই চেক করব। দেখতে পাচ্ছেন কিছু?
দেখতে পাইতেছি, শুধু বেআইনটা দেখতে পাইতেছি চারপাশে। ওকে, তাহলে কি হইছে?
হ্যাঁ
হ্যাঁ। ওকে রেডি
ওকে, রেডি।
বেআইনটা খুঁজে বাইর করতে হইব না?
পিছে भी रहने ना सर लिया मारे।
ভুয়া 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 ভুয়া।
বেআই বেআই।
ভুয়া ভুয়া। এই ভাবিরে কিন্তু নিয়ে যাবো গা।